কিছুর মধ্যেও এই গ্রামের মানুষের ঐক্যের কারণে, মানুষের ভালোবাসার কারণে এই গ্রামে আমাদেরকে কেউ ছোট করতে পারে নাই। আমরা যতটা না প্রত্যাশা করেছি সেইভাবে না হলেও আমরা কিন্তু এই সেন্টারে বারবার আমরা বিজয় আমাদের নিশ্চিত হয়েছি। ভিন্ন ভিন্ন পরিস্থিতি, ফ্যাসিস্ট স্বৈরাচারের কবল, সেনাবাহিনী নিয়ন্ত্রণ নির্বাচন, রাষ্ট্র ক্ষমতা থেকে নির্বাচন, জেলে থেকে নির্বাচন, ভিন্ন ভিন্ন পরিস্থিতি। কিন্তু গাউসিয়ার রেজাল্ট অনেকে চাইছে আমরা যেন অপদস্থ হই, লজ্জিত হই, রাখে আল্লাহ মারে।
ঠিক ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই গ্রামের পুরুষ, মহিলা, ছাত্র, যুবক সকলের মনে আল্লাহ রহমত পয়দা করে দিচ্ছেন। আমরা কিন্তু ভালোই করছি। এইবার ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আমার মাঝে মধ্যে প্রশাসনের সর্বোচ্চ কর্তা ব্যক্তিরা প্রশ্ন করে যে আপনার প্রতিপক্ষ কে, আপনার প্রতিপক্ষ কে? আমি সে এটা দেখার সুযোগ আমার নাই। আমি বিএনপির মতো বিশাল একটি সংগঠন করি, এই সংগঠন যখন যেভাবে আমাদেরকে দায়িত্ব দেয় আমরা ঠিক সেইভাবে দায়িত্ব পালন করতে হয়। আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি আগামী দিন ইনশাআল্লাহ জনগণের ভোট দ্বারা নির্বাচিত হয়ে রাষ্ট্রের প্রধানমন্ত্রী হবেন, এটা সারা বাংলাদেশের মানুষের মুখে মুখে। আল্লাহ রাব্বুল আলামিন ওনার প্রতি সহানুভূতিশীল এবং ওনাকে আল্লাহ হয়তো বাংলাদেশের জনগণের খেদমতের জন্য আল্লাহ পছন্দ করেছেন। সেই প্রিয় নেতার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি আমাকে মিটিংয়ে, আমি আর উনি, উনি বললেন তুমি ছিলা ওসি, তোমার আমি এসপি বানাইছি, তুমি থানা চালানো কেন? মানে আমি জেলার পলিটিক্স করি, আমার নির্বাচনী এলাকা, কিন্তু আমি সিলেট ডিভিশন বিএনপি সাংগঠনিক সম্পাদক। আমার একটা আসন হবিগঞ্জ সদর, বাকি পুরা ডিভিশনে আরো আঠারোটি আসন আমাদের এমপি যারা নির্বাচন করবেন, ওইখানেও যেন আমি প্রপারলি দায়িত্ব পালন করি। আমি ওনারা বলেছিলাম, ভাই আপনি যে আমাকে সাংগঠনিক সম্পাদক বানাইলেন, আমি যদি অন্তত এক লাখ ভোট বেশি না পাই তাহলে আপনি মানে মনের একটা তৃপ্তি পেলেন না যে আমি কাকে সাংগঠনিক বানাইলাম। উনি মুচকি হেসে দিলেন, মানে আমার কথা সম্মতি দিলেন।
এইবার নির্বাচন সারা দেশে এই পালিয়ে যাওয়া সরকার, লুটেরা সরকার, মামলাবাজ সরকার, দুর্নীতিবাজ সরকার জনগণের রোষানলে বাড়ি ঘর ফেলে, দেশ ফেলে পালিয়ে অন্য দেশে আশ্রয় নিয়েছে। অর্থাৎ তাদেরকে নিয়ে আমাদের দুশ্চিন্তা। ভোট হবে, মানুষ ভোট দেবে। এই যেভাবে বললেন অনেকেই যে আমরা ভোট মানে সর্বোচ্চ পর্যায়ে কাজ, এটা মনে রাখবেন। সেনাবাহিনী আমাদের অহংকার, সেনাবাহিনী আমাদের গর্ব। এই সেনাবাহিনীকে হাসিনা কলঙ্কিত করেছে। আঠারো সালের নির্বাচনে আমি ধানের শীষের প্রার্থী, সেনাবাহিনী রাস্তা দিয়ে গাড়ি চালিয়েছেন, টহল দিয়েছেন, কিন্তু কোন কেন্দ্রে ভোট চুরি উনারা কিন্তু রোধ করতে পারেননি। এটা সেনাবাহিনীর ইমেজ ক্ষতিগ্রস্ত হয়েছে। এইবার সেনাবাহিনী ওনাদের হারানো ইমেজ পুনরুদ্ধারের জন্য আমরা বিশ্বাস করি ওনারা শতভাগ এইবার দায়িত্ব পালন করবে। একজনে এক ভোট, এটা মাথায় রেখে নির্বাচন করতে হবে। কেউ দুইটা ভোট দেওয়ার দুঃসাহস কেউ দেখাবার চেষ্টা করবে না। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বিজয়ী ডক্টর ইউনূস সাহেব বলেছেন, এই নির্বাচনটি সারা বিশ্বের কাছে একটা মডেল হিসেবে উনি তুলে ধরতে চান। এখানে অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে যে কথাগুলি মানুষ বলে আসছিল, মানুষের যে আকাঙ্ক্ষা, সেটা উনি বাস্তবে রূপ দেবেন ইনশাআল্লাহ। অতএব আমাদের দায়িত্ব প্রতিটা ঘরে আমরা যেন যেতে পারি, আমরা যেন প্রতিটা ভোটারের সাথে আমরা দেখা করতে পারি। ভিন্ন মত ছিল, ভিন্ন মত আছে, ভিন্ন মত থাকবে, গিভ এন্ড টেক। আমি বিএনপি করি, আমার জন্ম এই গ্রামে, কিন্তু এই কেন্দ্রের তালিকা যখন হবে, আমি যদি আমার দল আমার দায়িত্ব দেয়, নমিনেশন দেয় হবিগঞ্জ সদরে, সেখানে একশো একত্রিশটা কেন্দ্র, এর মধ্যে গাউসিয়া হচ্ছে একটা কেন্দ্র, বাকি একশো ত্রিশটা আমরা অনেক অনেক ভোটে এর আগে আমরা আমাদের প্রতিপক্ষের পরাজিত করেছি। যেহেতু আমার জন্ম, আমার বাপের জন্ম, দাদার জন্ম, আমার বাচ্চার জন্ম এই গ্রামে, তাহলে এই গ্রামের মানুষ অন্য একশো ত্রিশটা কেন্দ্রের চেয়ে এটার রেজাল্ট আলাদা হওয়াটা আমি মনে করি প্রয়োজন আছে।
কারণ এটার জন্যই মূলত কাজ। আর অন্যান্য জায়গায় আমাদের যে আত্মীয় লোকজন আছে, মানুষ একটা মেয়ে বিয়ে দিতে গেলে, একটা ছেলে বিয়ে করতে গেলে আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করে তাদের চলাফেরা, মিজাজ, মর্জি, লেখাপড়া, স্বভাব চরিত্র। আমার জন্ম যেহেতু এই গ্রামে, আমি থাকি এই গ্রামে, আমার সম্পর্কে মানুষ যারা জানে না এরা কিন্তু আপনাদের কাছ থেকে বেশি জানার চেষ্টা করে। কারণ আপনারা যদি ভালো বলেন তাহলে এটা অনেক বেশি আমার জন্য কাজে আসবে। কারণ আমাদের দলে ভিন্ন দল যেহেতু আছে, ছিল এবং ভবিষ্যতে থাকবে, তাদের প্রতি আমাদের অনুরোধ, অনেক সময় তারাও ভোটের জন্য ক্যাম্পিং ট্যাম্পিং খুব সক্রিয়ভাবে করছে, কিন্তু আমরা।